সুন্দর নিচে ধরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এখানে ডাটা গাছ লাগাইছিলাম, ডাটা গাছগুলি আসলে এই যে এখানে ফুল, এটা 3 দিন হয়েছে আজকে নিয়ে, 3 দিনে এরকম এত বড় ফুল হয়ে গেছে। তো এগুলি কেটে নিব। তো এত তাড়াতাড়ি ফুল হয়ে যায়, আমি মানে চিন্তাই, মানে গত পরশু দিন দেখছি, পরশু দিন দেখার পরে চিন্তা করছি যে কেটে ফেলবো, এই কাটবো কাটবো করে এরকম মানে ই হয়ে যায়, ডাটাগুলি মানে বাড়তি হয়ে যায়, পেকে যায়। তো এইরকম হয়েছে আমার আগের ডাটাও। আমি আগের ডাটাগুলি আপনাদের সাথে শেয়ার করি। ঈদের 2 দিন আগের থেকে আমার এই ডাটা গাছে ফুল, একটু একটু ফুল দেখলাম। তো যেহেতু ঈদ চলে আসছে, তো আর ওই জন্য আর আমি কাটি নাই যে কাটা সম্ভব না। আর ঈদের সময় কেটে যেহেতু আমি বাপের বাড়ি চলে যাই, বাপের বাড়িতে ঈদ করি, তখন এই ডাটা পেকে গেছে। তারপরে আমি বাপের বাড়ি থেকে আসার পরে সেই ঈদের আমেজ, ঈদের মাংস ওগুলি খাওয়া হইতেছিল, আর আমার ডাটাগুলি এদিকে পেকে গেছে। এখন এই ডাটাগুলি সব মানে বীজ বের হয়ে গেছে, বীজ এই যে কালো কালো হয়েছে। যদিও বীজের আমার প্রয়োজন নাই আছে, তারপরেও বীজ রেখে দিব, খারাপ হয় নাই, ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো এই অবস্থা আমার এই সুন্দর এই ক্যারেটের এই ডাটা গাছের। তো মাশাআল্লাহ প্রথম দিকে নিয়ে খাইছি কতগুলি, কিন্তু পরে আর নেওয়া হয় নাই। আজকে এই ডাটাগুলি কেটেই নিতে হবে। ডাটাগুলি মাশাআল্লাহ এত বড় হয়েছে, না হইলে আমার এই ডাটাও আর খাওয়া সম্ভব হবে না, পুরা মতো পেকে যাবে। তো আজকে এই যে ডাটাটা কেটে নিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই তো মাশাআল্লাহ, এরকম করে আমি সবগুলি ডাটাই এখন উঠাই নিব। এই ডাটা অনেক কষ্টের পরে এই ডাটাগুলি হয়েছে, কয়েকবার করে ফেলার পর, কারণ পাখি খেয়ে ফেলে, তারপরে আর করতে পারতেছিলাম না ডাটা। এবার আর ওইভাবে পাকতে দিব না। যে এখানে একটা, এই যে ডাটার শাকগুলি, সেই কয়েকটা মানে ডাটার শাক কতগুলি পাতা ভর্তা খাওয়া যাবে এখানে। বিসমিল্লাহ। দেখতে দেখতে ডাটা ফুল হয়ে যায়, দেখতে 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 ফুল হয়ে যায়, কিন্তু এত তাড়াতাড়ি যে ফুল হয়ে যাবে চিন্তা করি নাই প্রথমটা। এইবার সেকেন্ড টাইমও তাই মাশাআল্লাহ লম্বা লম্বা হয়েছে ডাটাগুলি, বড় বড়গুলি কেটে দিতেছি, বড় ছোট সবগুলি কেটে নিব, তাহলে একটা তরকারি সুন্দর মতো হবে আমার।
এইখানে মাশাআল্লাহ অনেকগুলি বরবটি হয়ে রয়েছে, তো এই বরবটিগুলি আমি নিয়ে নিব। শেষের দিকে বরবটির, এবার যেহেতু প্রথম দিকে অনেক খরা ছিল তো বরবটি হয় নাই, অনেক গাছ লাগাইছিলাম কিন্তু বরবটি আর হয় নাই, ফলন আসে নাই, গাছও নষ্ট হয়ে গেছিল। তো এখন মাশাআল্লাহ আবার ধরতেছে বৃষ্টি হওয়ার পরে। এই যে এইখানে কালারটা অনেক সুন্দর লাগে আমার। এই যে একটা বরবটি ভিতরে, এই দিক দিয়েও কয়েকটা বরবটি আছে মাশাআল্লাহ। কিন্তু আজকে নিলে আবার দুই একটা আগামীকাল নিতে পারবো। এই যে এটা আগামীকাল নিতে পারবো। তো এইটাও আজকে না নিলে আগামীকাল নেওয়া যাবে এটা। তো এরকমই হয়ে রয়েছে। তো মাশাআল্লাহ এখন শেষ মুহূর্তে কিছু কিছু বরবটি দেখা যাইতেছে। এই যে এখানে সুন্দর নিচে ধরে আছে এইটা, তারপরে এইটা আছে, আশেপাশে আরো অনেক বরবটি আছে এদিকে। এই দুটো আগামীকাল তুললেও পারবো, কিন্তু তুলেই ফেলি, কারণ একটু কচি তোলাই ভালো। আমার সবসময় একটু মানে পেকে যায় পরেই উঠানো হয়, মানে মায়া লাগে উঠাইতে। এই যে তো আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই কয়টা ডাটা, 4-5টা কালো বেগুন আর বরবটি উঠাইছি। বরবটি অনেক ছোট ছোট আছে, ওগুলি আগামীকাল উঠাইতে পারবো। তো আগামীকাল উঠাইলে দেখা যায় যে এক তরকারি বরবটি হয়ে যাবে। তো ডাটা দিয়ে মাশাআল্লাহ এক তরকারি হয়ে যাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রতিদিন ছাদে আসলে কিছু না কিছু সবজি তো আলহামদুলিল্লাহ উঠাইতেই পারি। আমার সবজির কোনো বাজার করতে হয় না, এত মানে সবজির দাম এত বেশি, তারপর আলহামদুলিল্লাহ আমি কবে বাজার করছি সবজির আমার ঠিক মনেই নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।